কার কার বাসায় এরকম কিউটের ডিব্বা আছে সবাই কমেন্ট করে জানাবেন। মাম্মা মা। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আবারও নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ব্লগটি খুবই অসাধারণ একটি ব্লগ থাকবে আপনাদের মাঝে। আইনে আছে কয় কেজি মাছ আম্মা? 15 কেজি মাছ, 15 কেজি রুই মাছ। একটু আগে ভাইয়া পারভেজ ভাইয়া নিয়ে আসছে। আমাদের যে বাজার থেকে প্রতিদিন মাছ আনে, প্রতিদিন বলতে সপ্তাহে 2 দিন মাছ আনে মনে হয়, একসাথে মাছ নিয়ে আসে। মাছগুলো এভাবে কেটে দিয়ে দেয়,
কে?
পরে আম্মা শুধু বাসায় টুকরো করে।
কে?
আজকে এই রুই মাছগুলো রান্না করবে পেঁপে দিয়ে, না পেঁপে দিয়ে রান্না করবে, করলা ভাজি, সরি উস্তা নাকি উস্তা ভাজি। শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা আমাদের পাশে থাকবেন, ভিডিওটা দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন।
হয়েছে হয়েছে, খাইয়া লাভ নেই। এটা খানার জিনিস, এটা তো খাওয়ার জিনিস না।
অনেক ধনিয়া পাতা আনছে, কিন্তু অর্ধেক ধনিয়া পাতাই নষ্ট হয়ে যায়, পচে যায়।
কত সুন্দর ক্যামেরা।
কত বড় বড়,
বাস্তবের চাইতে কিন্তু রিয়েলের চাইতে এখানে বেশি সুন্দর না?
কত সুন্দর না ধনিয়া পাতাটি, কিন্তু পচে জায়গা।
হ্যাঁ
ক্যামেরার মধ্যে সবুজ বেশি না?
হ্যাঁ, বেশি সুন্দর।
পরে নিয়ে আসছে। আরে আব্বার খালি চাল কুমড়াই পছন্দ,
প্রত্যেকদিন যে একটা চাল কুমড়া লইয়ে
মানে না লাউ নাই তো, লাউয়ের সিজন
এখন আর ওই কুমড়া আনে না,
লাউয়ের কথা না, না লাউ আছে, লাউয়ের কথা আমি মানা করি যে
নাই তো, কিন্তু
তার কুমড়া মজা লাগে না তো।
এখন প্রত্যেকটা দিন একটা আব্বা চাল কুমড়া নিয়ে আসে, মানে যতদিন বাজারে যাবো ততদিন আব্বার একটা চাল কুমড়া।
প্রত্যেকদিন একটা চাল কুমড়া
আবার কোনো চাল কুমড়া আনে না, কেউ খায় না।
আর শীতের সময় হয়েছে আব্বা লাল শাক, আর কোনো শাক দেখতো না। না হাবিবা,
আবার বলেন না এটা নাম তো
মুখে দিব, মানে সব কিছু
এই যে আমাদের হাবিবা চলে আসছে।
রান্না করে দাদির সঙ্গে রান্না করবো, দাদুর সঙ্গে রান্না করবা
রান্না বান্না। এ ধনিয়া পাতা কুত্তাছো কুত্তাছো তুমি।
হ্যাঁ গালে দিবে।
না না না, এই একটা পলিথিন দেন, এই পাতা দিতেছে।
দাদু হাবিবা? এই
হ্যাঁ
সি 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 পচা।
রান্না করার আগে খাই ফেলতে।
আমাদের হাবিবা ডান্স করতে পারে। ভাবি, হাবিবা ভাবি আপনি সরেন। Baby shark do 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 do, এই যে এই যে এই যে পচা মেয়ে, এদিকে তাকাও। এই যে আম্মু নাও নাও, এই যে হাবিবা,
হ্যাঁ হাবিবা দুষ্ট, হাবিবা দুষ্ট হয়ে গেছে, সব কিছু মুখে দে।
হাবিবা যাও তোমার আম্মার কাছে যাও তো, যাও না মধ্যে যাও, যাও হামাগুড়ি দাও, হামাগুড়ি দাও, যাও।
ল খুলে লো, খুলে লো, খুলে লো, খুলে লো, মুখে দে।
এই এই ডাকে ডাকে, এই মাম্মা ডাকে, যাও।
হ্যাঁ যাইবো, এত এনো এত হ্যাঁ যাইবো,
হ্যাঁ যাও যাও, মামার কাছে যাও, মামার কাছে যাও, মামার কাছে যাও।
যাইতো না,
কি রে হাবিবা,
এত কাজ হের এখানে, দুনিয়ার কাজ।
তোমার মায়ের পার করে দিতেছো কাজ করতে করতে শেষ।
দেয় না কাজ করতে দূরে।
পেঁপে নিয়ে আসছে, এটা হচ্ছে মিষ্টি কুমড়া।
আরে হাবিবা মন খারাপ করছে, দেখেন সবাই আপনারা।
হাবিবা যাইবের জন্য
হাবিবা কাজ করতে কেউ দেয় না, কাজের দরকার আছে, হাবিবা নিয়ে যায় কাজ করে দিব।
ক্ষুধা লাগছে গো। যাও বসা বসো, বসায় দেন বাবা, বসায় দেন। আর হইছে পটল, আরে আব্বার ঘরের আব্বা
পটল কাঁকরোল
পটল কাঁকরোল,
এখন গরমের দিনের তরকারি এইগুলা,
এগুলাই
পটল কাঁকরোল আর হইছে ভেন্ডি, আর হইছে লইবে।
গরমকালে।
একটা ফলের জন্য সবসময় এই চারটে তরকারি থাকবই।
এখন গরমকালে তরকারি তো এগুলা।
তবে একটা জিনিস ভালো আনে, ভেন্ডিটা ভালো আনে, ভেন্ডির ভর্তাটা সেই মজা।
গরমকালে কি কি তরকারি আছে আপনারা একটু কমেন্ট করে জানান তো। আমাদের এখানে
কাঁচামরিচটি মনে বাড়তি না আম্মা,
আমরা শুধু চিল্লা চিল্লি করি, মানে পটল কাঁকরোল দেখলে মাথা গরম হয়ে যায় আমাদের
লইবে সিম ভেন্ডি। আবার প্রতিদিন একটা চাল কুমড়া নে।
প্রত্যেকদিন। আগে আনতো কদু আর লাল শাক,
হ্যাঁ লাল শাক আহি শীতের সময়,
ফেভারিট, এত মজা এত রুচি। এখনো গরমকালে লাল শাক নাই, এরপর লাল শাক নাই বাজারও।
লাল শাক ঢোকায়।
আল্লাহ কি একটা অবস্থা।
মানে আব্বার ফেভারিট কানা।
আচ্ছা, আমাদের রুই মাছ বেশি খায় কেন?
রুই মাছ মজা বেশি,
রুই মাছের স্বাদ আলাদা, কাঠু মাছের থেকে রুই মাছের স্বাদটা কিন্তু আলাদা।
কার্পু মাছের তো ডিম ডিকালি মজা, আর মাছটা মজা।
কাঠু মাছটা মজা নাই, কেমন জানি ফানি ফানি না, মাইটে মাইটে।
হয়েছে, তোমার আর কাজ করা লাগবে না, বহুত কাজ করছে,
হাবিবা, হাবিবা তোমার কি কাজ করতে মন চায় বেশি?
কাজ করছে।
তাহলে দাদুর সাথে হাত মিলাও, আসো, দাদুর সাহায্য করো, আসো।
দেখছো?
হাবিবা নিচে নামে গেছে ধনিয়া পাতা কুটবার জন্যে। মাম্মা মাম্মা পলিথিনে রাখো, পলিথিন, এই যে এটার ভিতরে ঢুকাও ঢুকাও।
রে দাদু আমার ব্যান্ডও দিছে।
আরে
রে ব্রেনটা বেকাতে হইতেছে, কাজের ঝামেলা এত।
না সুন্দর, এত ফার্স্ট ছাড়া রাইন দেখাওনি লাগে।
চাল কুমড়া কুটতে পারবো
কুটে লাও, দাদার পছন্দের চাল কুমড়া।
আসল জায়গা ঢুকাইছে হাবিবারে পাক ঘরে।
তুমি এসে চাল কুমড়া দিয়ে কাজ করবে, এগুলা পচা। চাল কুমড়াটা নেও, চাল কুমড়া বাসাতে পারবে না তো, মুখেও দিতে পারবে না। বাসাও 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 মাম্মা, চাচি বাসাও, চাচি চাচি এটা বাসাও বাসাও বাসাও
হাবিবা দাদু আরে মাথা নষ্ট হইব, তাড়াতাড়ি পাক বোতল পাই করো পাই করো।
হ্যাঁ হ্যাঁ তাই দাও দাও দাও।
আল্লাহ, বাসাও বাসাও বাসাও, হ্যাঁ বাসাও, বাসাও বাসাও।
ঝামেলা দেখে এমনি ব্রিটিশ লয়ে যাও লয়ে যাও,
আরে আরে,
খাইতো।
মুখে দে না।
আচ্ছা, আপনাদের বাসায় এমন দুষ্ট মিষ্টি পণ্ডিতের হাড্ডি, শয়তানের হাড্ডি পণ্ডিত কার কার বাসায় আছে জানাবেন তো, সমস্যা নেই।
হ্যাঁ একজনে হাত দিয়ে না।
এই দেখেন, না ওটা মুখে দাও, না মুখে দাও, মুখে দাও পণ্ডিত, হ্যাঁ মুখে দাও, মুখে দাও।
এটা পাইলে এটা মুখে
দেখো ব্রিটিশ,
ধরে না, এগুলো ধরে না, ময়লা
হ্যাঁ খালি নিচে নামে যাইতো।
নিচে না। চলো ঘুম পাড়াই দিই, ঘুমাই
নাও তোমার আম্মার সাথে এডি কুটো নাও, নাও এদিকাও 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 এদিকাও, তাহলে মুটো এরবা।
খাইবো। এন্দি বললে মাছ ছেড়ে ধরি, মাছ মুখে দিব।
হ্যাঁ হ্যাঁ, খাবার কোনো সময় খাইবো না। আমরা যদি খাইতে বসি আরফিন কিংবা হ্যাঁ আব্বু খাইতে বসলে সেইগুলা খাইবো। নিচে নামো না।
এন্দি
আমাদের গাছের কাঁঠাল দেখে গেছে, কাঁঠালের
এদি
না অনে না,
আম্মা সবগুলো মাছ কুটে ফেলছে। সবগুলো তো প্রতি একদিনে খাওয়া সম্ভব না, এই জন্য ফ্রিজে রাখতেছে।
এই জবা আমি ভর্তা বানাই
আমার ভর্তা কেউ খাইতেছে না।
খাইবো, তুমি এ দাও না, চিনি দাও না যে।
দেখছে চিনি দেওয়াকে আমারেও আম্মা, যার যার চিনি লাগবো শেষে খেয়ে ফেলবো নিয়ে নিয়ে।
না এ দিবা না, পেঁয়াজ দিবা না, শুধু মরিচ দিবা আর একটু ইয়ে দিবা।
এটা মাছের ভর্তা মানে
বাড়াও বাট্টে
বানানো না, বাইটটা না,
বাইটে না হাতে
না আমার লেজ দেবা না, ওটা কাটা বেশি, লেজ আছে না, লেজ
না না লেজ দেন, লেজ আমরা লেজ দিয়ে বানাই না কোনো সময়।
আর এক টুকরা লন আম্মা, আম্মা আর এক টুকরা লন, মানুষ বেশি না।
হুম
কাটা কিন্তু অনেক বেশি আম্মা।
হুম
হ্যাঁ এই টুকরা গুলোতে কাটা বেশি।
এই দুটো টুকরোতে ভর্তা বানাইব। একটা বাড়ি লোন।
মানে
মাছ হয়েছে 15 কেজি, পাঁচটায়ও।
আমাদের ঘরে এসে 11 জন মানুষ। না মা, আমরা 11 জন না সর্বমোট?
11 জন হাবিবার, 12 জন যাই, 13 জন।
না না, যাই তো খাই না।
না, আমাদের সদস্য।
না না, মাছ খাইবার এটা হিসাব দিতেছি। আমাদের ঘরের সদস্য হিসেবে খাইবার মতো 12 জন।
হ্যাঁ?
যাইব ছাড়া। আমি সব কিছু দিয়ে আম্মাকে দিছি আর আম্মা রান্না করতেছে। আমাদের ক্যামেরাটা সেই সুন্দর। এটা হচ্ছে মাছের ভর্তার জন্য, আর পেঁপে দিয়ে রান্না করবে তো মাছ ভাজি করে নিতে আসছে, করল্লা ভাজি বসাই দিছে, দুধ করল্লা। আমার লাগিয়ে গেছে। গরম না, গরম আছে তো। হ্যাঁ আম্মা, ঘুরে দেওয়া হয়েছে না।
আমি শুকায় গেছে তো তাড়াতাড়ি না।
আমরি কই আম্মা? আইসি। আমরা এখন আমের ভর্তা বানাবো। বাইরে বাইরে পাচ্ছে যে ছিটকে গেছে গা। এই সব আম। আম্মা, ফাঁক করছাম। পাকছে না, এ হয়ে গেছে। সবাই আমার জাইফের জন্য দোয়া করবেন, জাইফ যাতে তাড়াতাড়ি সুস্থ হইতে পারে। সুস্থ বলতে হ্যাঁ, দুই দিন পরে পরে অসুস্থ হয়ে যায়, কফ লেগে যায়, সর্দি লেগে যায়, শ্বাসকষ্ট বাইরে যায়। আল্লাহ যেমন দিছেন হেমনই থাকতো, শুধু কফ সর্দি মর্দি না লাগতো, শুয়ে থাকতো, বয়ে থাকতো, এভাবেই পালতাম না মা। মানুষে পালতেছে না, কত বাচ্চা, কত আবুদুন, কত অসুস্থ। আল্লাহ আমার কপালে রাখছিল এটা। যে টক। অতিরিক্ত টক।
জাল দেন না, হ্যাঁ জাল না,
না, মিষ্টি, হালকা ঝাল আর মিষ্টি।
শুধু মিষ্টি।
একটা শুকনো মরিচ দিলে তুই যে ভর্তা কাজ জাল দিয়ে টালাইয়া মানে তুই খাইতে পারবি ভর্তা, আর কেউ খাইতে পারতো না।
আমিও তো খাইতেছি না, সেদিন যে করছিলাম মা, মনে আছে?
প্রথম দিন
50 টাকা দাম আইনে পরে আমি নিজে খাইতে পারছি না। সেই সময় আম কেজি আছে না 100 টাকা, এখন আমের কেজি আছে 10 টাকা 20 টাকা।
2-3 দিন বৃষ্টি হয়েছিল, গরমটা একটু কম ছিল, এখন আবার গরম শুরু হয়েছে। এখানে আমার বৃষ্টি হওয়াতে মেহেদি গাছটা খুব সুন্দর হয়েছে। ওই যে আকাশ, কি রোদ রোদ রোদ, রোদের শক্ত রোদ হচ্ছে একদম।
ছোট একটা ন্যাকড়া আছিল খাই।
কোন নেকড়াটা?
ওই যে ইয়েটিয়া ফার্নিচার মুছবলে রাখছিলাম, এই ন্যাকড়াটা ওটা বড় যে কি রে ভাই, আমি একটা জিনিস রাখলে পিসকায় হয় না, সব দেখুন দেখুন
এটা এটা কি?
এটা না, আচ্ছা এটা কি করছে তুই কি রাখছিলাম সোফা টোফা ইয়েটিয়া মুছবলে
এটা নি বাবা,
যাইতে গুয়ের টুবলাই দিয়ে ধরেন গুয়ের টুবলাই দিয়ে আমার দিলে 4-5 দিন।
ওটা ফালাই না না আমাদের বাগানে সাদা মরিচের গাছ, কত সুন্দর সুন্দর সাদা সাদা মরিচ হইতেছে। এখানে ছোট মরিচগুলো।
এই মাত্র ভাবি শুয়ে রেখে গেছে, হ্যাঁ সে ঘুমাইছে। আর এখন আল্লাহ আম্মা শিশু করে দিছে। হ্যাঁ মাম্মা, মাম্মা তো এমনি রাখা নয়, শিশু করে না। আম বলা শেষ, ভর্তা বানাবো এখন। আর এদিক দিয়ে আমাদের গরজারু গরমুস হয়েছে, মাত্র আজান হয়েছে সব কিছু। আর এখন সবাই মিলে ভর্তা খাবো। এই যে এই যে এই যে মাম্মা, মাম্মা আমার কোলে শিশু করে দিছে, মাম্মা আমার কোলে শিশু করে দিছে, মাম্মা ভালো না, মাম্মা আমার কোলে শিশু করে দিছে। কার কার বাসায় এমন কিউটে ডিব্বা আছে আমাকে কমেন্ট করে জানাবেন। হ্যাঁ খ খ না তো বাবা, দর্শকরা একটু দেও ভর্তা আম্মা।
দর্শক নেন খান।
সেই মজা।
এরা শুধু চিনি দিয়ে খাইতেছে, চিনি, শুকনা মরিচ আর লবণ। এটা বিলা আমের ভর্তা, এটা কোনো আমের ভর্তা হইলো হাবিবা?
এটাই তো ভর্তা, এটাই তো ভর্তা না হাবিবা?
হাবিবা কেমনে দেখতেছ?
এরপর এত টক আমডি, সর্বনাশ
দেও তো একটা দেও।
হ্যাঁ কিতা কই,
ডাল।
সর্বনাশ, এত টক।
আচ্ছা একটু টক গালে দিছাও তো, ইয়া মস্টিস মিশেছ
লাস্টের তো মজা পাবো।
না, খাইলাম না, পেট ভরে গেছে।
হেরা সবার ভর্তা খাওয়া শেষ, আর আমার এখন শুরু হবে।
কত হয় ঘুরে যায় না
না খাইলাম না, খাইলাম
খাইবো।
এনে আছে কারবাঙ্গা, শসা, আম, তেঁতুল, শুকনা মরিচ, জলপাই,
নানু খায় না, নানু
খাইছি।
পেঁয়াজ, লবণ, হালকা
নানু খায় না,
গরম হইলে খাইবে।
বিট লবণ।
না খাইলাম না তো আর আমি খাই না।
পারবে না।
লবণ হয়েছে না, লবণ হয় না, একটু লবণ দিব। আমাদের রান্না বান্না শেষ। পেঁপের তরকারি, আম ডাল, মাছের তরকারি টমেটো দিয়ে, মাছের ভর্তা, তিত করলা ভাজি, যাই ফের ভাত। আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।